নমস্কার, আমি তৃপ্তি চ্যাটার্জি। আজ আপনাদের কাছে যে কবিতাটি পাঠ করে শোনাবো তার নাম সন্ধানে। খালি হাত আসে ফিরে যায়, কোথাও সামান্য প্রাপ্তি, সারাদিনের কাক চাতুরতার কখনো কোথাও কিছুটা সফল হওয়া এক শিশু। জীর্ণ বস্ত্র, বিবর্ণ মুখ, শুষ্ক ঠোঁট, উগ্র চাউনি। সমাজটা সে বোঝেনি, তাই সমাজের কর্তাদের দিকেই তাকায় কিছু সংস্থানের অপেক্ষায়। এক দুই করে মাস বছর পেরোয়, মূল্যবৃদ্ধির সাথে সাথে বাড়ে শিশুটির ক্ষুধা, চাহিদা মেটায় না সমাজ। শৈশবের চাহিদা পূরণ করেছে সে নিজেই, হাত পেতে ভিক্ষা করে। আর নয়, এবার ছিনিয়ে নাও, কেউ বলে যায় যেন তার কানে কানে। ভোট আসে, রাজা বদল, দল বদলের রাজনীতি চলে, সময় পার হয়, যে যার মতো লুটে পুটে নিয়ে ঘর ভরে যায়, কাঁচা বাড়ি পাকা হয়। সাদা আলোর জগৎটাকে রঙিন করার চেষ্টায় অন্ধকারে ডুবে যায় বেশ কিছু মানুষ। সে শিশুটার জীবনে আসে কিশোর যৌবন, ক্রমশ অন্ধকারে চলে যায় সে এক অজানা ভবিষ্যতের সন্ধানে, এমন নতুন সমাজের সন্ধানে যেখানে মানুষকে অমানুষ নয়, অমানুষকে মানুষ বানানো হয়। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।